জয় যিশু। প্রিয় ভাই বোন, জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য নিয়ে এসেছি তোমাদের কাছে। তাই পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি মহান নামে। আজ আমি বাক্য বলবো, তার আগে ছোট্ট করে প্রার্থনা করে নিই। পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি মহান নামে। পিতা গো, আশীর্বাদ করো যে বা যারা এই বাক্য বা তোমার কথা শুনবে এবং যেন পালন গ্রহণ করতে পারে, তুমি সেই দয়া আশীর্বাদ করো। প্রভু যিশু গো, আজ আমরা মহাপাপী, পাপ অপরাধ তুমি ক্ষমা করে দাও প্রভু গো। আর আমাদের পাপের জন্য তোমায় চরণতলে নত করি, নম্র করি, নিজেকে ভাঙি চূর্ণ বিচূর্ণ করি। তোমার রক্ত মাখা হাত আমাদের মাথায় দাও প্রভু। আজকে যে কথাগুলো আমাদের মধ্যে বলবে পবিত্র আত্মার সাহায্যে, আমাদেরকে পবিত্র আত্মায় গ্রহণ করো, যেন আমরা পবিত্র আত্মার দ্বারাই তোমার কথাগুলো, বাক্যগুলো বুঝতে পারি এবং একে অন্যের কোলে যেন আমরা পৌঁছে দিতে পারি। আর এই বাক্য আমাদের জীবনে প্রত্যেকটা পদক্ষেপে কার্যকরী হোক যিশু নামে, আমেন, আমেন, আমেন। আজকের বাক্য বলবো আজকের বাক্য বলবো প্রিয় ভাই বোন, রোমীয় আট অধ্যায় উনত্রিশ পদে, যিশুর রণকৌশল, তিনি ঈশ্বরের পুত্র ছিলেন, এ জেনেই যিশু শয়তানের প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। তাহলে ঈশ্বরের পুত্র যিশু শুধু তাই নয়, যিশুকে যেমন ঈশ্বর ভালোবাসেন, যিশুর দ্বারাই মানুষকে উদ্ধার করবার জন্য তিনি বলি দিয়েছেন, তাহলে ভালোবাসেন আবার বলিও দিয়েছেন। কিন্তু প্রিয় ভাই বোন, তিনি পবিত্র, নিষ্পাপ, নিষ্কলঙ্ক। কিন্তু আমরা আমরা পবিত্র নয়, আমরা মহাপাপী, মহাপাপী, মহাপাপী। তবু তার পবিত্র সন্তানকে বলি দিয়েছেন। আমরা পাপী বলে কই আমাদের ফেলে দেননি তো, কই আমাদের বলি দেননি তো, কই আমাদের বলেননি তো তোমাদের ভালোবাসি না, তোমার পাপ করেছো বেরো দূরাও, আমাদের বলেনি তো। বরং তিনি সদা সর্বদাই এতটাই ভালোবাসে, বলা যাবে না, অফুরন্তর ভালোবাসে ঈশ্বর। যখন তোমরা বাক্য বাণীর মধ্যে প্রবেশ করবে তখন বুঝতে পারবে যে ঈশ্বরের স্বাদ কি। ঈশ্বর আস্বাদ তোমরা পেলে তোমরা মজে যাবে ঈশ্বরের কাছে। কারণ আমরা এতটাই পাপী, বলেছে মন থেকে তোমাদের আমি খুব খুব ভালোবাসি, মন থেকে পাপ থেকে মন ফেরাও আর তুমি আমার বক্ষ মাঝারে এসো। হ্যাঁ, তা বলেনি আমার চরণতলে এসো। আজকের জগতে দেখো কত শক্তিশালী, যে শক্তিশালীরা এসেছে জগতে, তারা প্রত্যেকে বলেছে আমার পার কাছে থাকো। আমার ঈশ্বর কোনোদিন বলেনি আমি তোমাদের পার কাছে নিয়ে আসবো স্বর্গে, বলেছেন আমি বক্ষ মাঝারে রাখবো।
প্রভু যিশু পবিত্র আত্মা ঈশ্বর পিতা তাহলে কত ভালোবাসে যে এত খুন করো, ব্যভিচার করো, পাপ করো, তোমাদের মধ্যে হিংসা থাক, ঝগড়া, অশান্তি, দলাদলিয়ে শয়তান পাপে ডুবিয়ে রাখুক না কেন, বলেছে এইসব পরিত্যাগ করো, আমি তোমাকে বক্ষ মাজারে রাখবো, শুধু মনকে পাল্টাও। আর যদি মনটাকে পাল্টাতে আমরা তো পারবো না প্রিয় ভাই বোন, কিন্তু তিনি আবার শক্তি দিয়েছেন, অনেক অস্ত্র দিয়েছেন। অস্ত্র মানে জগতের অস্ত্র নয়, স্বর্গের অস্ত্র মানে প্রার্থনা। তাহলে প্রার্থনা এবং বাক্য, এইগুলো হলো আমাদের অস্ত্র। এইগুলো যদি আমরা পাঠ করি, কষ্ট করতে হবে না, কিছু করতে হবে না, তিনি নিজেই আমাদের গঠন করবেন, তিনি নিজেই আমাদের পথ পরিবর্তন করবেন, আমাদের জীবন পরিবর্তন করবেন, পাল্টে দেবেন আমাদের জীবন। হ্যাঁ প্রিয় ভাই বোনেরা, পাল্টে দেবে, একদম পাল্টে দেবে। তোমরা বুঝতে পারবে, তোমরা প্রত্যেকটা পদক্ষেপে বুঝতে পারবে যে তোমাদের জীবন পাল্টে যাবে। তখন দেখবে তোমাদের একটা মনের আনন্দ পাবে, মনের একটা আনন্দ পাবে। তাই বলছে তাহলে আমরা ঈশ্বরের পুত্র, তাহলে আমরাও ঈশ্বরের পুত্র। যিশু যখন ঈশ্বরের পুত্র ভেবে আজ শয়তানকে পরাস্ত করেছিল, আমরাও ঈশ্বরের পুত্র, আমরাও ঈশ্বরের পুত্র ভাববো যে করে আমাদের যে শয়তান, সেই শয়তানকে পরাস্ত করব। কেন বলো তো? এই শয়তানের দ্বারাই মানুষ বিভিন্ন ক্ষতবিক্ষত হয়। তবে শয়তানের সম্পূর্ণ দোষ নেই, শয়তান কিছু করতে পারে না ঈশ্বরের আদেশ ছাড়া, শয়তান কিছু করতে পারে না, কিন্তু ঈশ্বরের আদেশ সেই করে। তো আমরা সুযোগ দিই নিজেরা, আমরা নিজেরাই যদি পাপের, আমরা জানি যে আগুনে পা দিলে পা পা পুড়ে যাবে, তবু আমরা জেনে শুনে কি করি, আগুনে পা দিই, মানে নানান রকম পাপ কর্মগুলো আমরা করি। তো পাপ কর্মগুলো যদি করতে থাকি, সেই পাপ কি আমাদের ছেড়ে কথা বলবে প্রিয় ভাই বোন? তাহলে আমাদের দোষ তো, যা কিছু হয় সব আমাদের নিজেদের দোষ। তাই আমরা পারি না, এই শয়তান আমাদের মানুষের মন চুরি করে, ভালো মন চুরি করে তার কুমন, পাপের মন মানুষের মধ্যে দেয়, আর মানুষ তখন সেই পাপের কুমন নিয়ে কুপাপ কর্ম কুকর্ম করে, আর সে ভাবে যে আমি ঠিক করছি, তার ভুলটা বুঝতে পারে না। বুঝতে পেরেছে প্রিয় ভাই বোন? তারা ভুলটা বুঝতে পারে না। তাই ভুলটা যাতে বুঝতে পারে, এই বাক্যকে মানে আমাদের পরিচর্যা করতে হবে, বাক্যকে পাঠ করতে হবে, বাক্যকে পড়তে হবে। বাক্যই আমাদের জীবনে এনে দেবে শান্তি, আনন্দ, মুক্তি আর পথ, সঠিক পথ এই বাক্যই আমাদের এনে দেবে। তাহলে বুঝতে পারলে যুদ্ধ লড়াই কিছু করতে হবে না, এত সহজ সরল পথ দিয়েছে আমাদের, যুদ্ধ লড়াই কিছু করতে হবে না, শান্তি আনন্দভাবে আমরা এগিয়ে যেতে পারবো স্বর্গের পথে, সত্যের পথে, আনন্দের পথে, শান্তির পথে।
আর আরেকটা বলছি কি, যে এই শয়তান খুব শক্তিশালী, কিন্তু এই শয়তান ঈশ্বর পুত্র যিশুকে ছেড়ে দেননি। যিশুকেও কত শাস্তি দিয়েছিল। এই শয়তান কেন এত শক্তি? যে এই শয়তান এক সময় আরাধনাও করতে জানতো, এই প্রার্থনা করত, ঈশ্বরের আরাধনা করত, ঈশ্বরের দূত ছিল, ঈশ্বরের কাছের একেবারে কাছের লোক ছিল, কাছের দূত ছিল। তা এই শয়তান ঈশ্বরের কাছের দূত, ঈশ্বর এত ভালোবাসত, তাহলে এই পৃথিবীতে কেন এলো, শয়তানে পরিণত হলো কেন? এখানে বলতে গেলে একটু আগ আমরা যাই শয়তানের কথায়, যে এখানে শয়তান যখন ঈশ্বরের স্বর্গরাজ্যে ঈশ্বরের কাছে ছিল, স্বর্গদূত তার নাম ছিল লুসিফার। তো লুসিফার খুব সুন্দর পবিত্র ধার্মিক ছিল, ঈশ্বরের আরাধনা করত, ঈশ্বরের প্রার্থনা করত, ঈশ্বরের সঙ্গে সঙ্গ দিত। কিন্তু এর মনে যখন অহংকার জেগে উঠল, তখন ঈশ্বর বুঝতে পেরে তাড়িয়ে দিয়েছিল স্বর্গ থেকে। বিশ্ব জগৎ তখন সৃষ্টি হয়নি, বিশ্ব জগতের মধ্যেই ফেলে দিয়েছিল। তাই এ রেগে গিয়ে শয়তানে পরিণত হয়ে এই ঈশ্বরের সদা সর্বদাই বিরুদ্ধচারীর জন্য রোদ পেতে রইল। আর ঈশ্বরের ওপরে কিছু না করতে পেরে তার সৃষ্টির মানব সন্তানদের ওপরে শাস্তি দিতে লাগলো। এ শয়তান জানে ঈশ্বরকে যদি জব্দ করা যায়, তার সৃষ্টির মানুষকে জব্দ করা যায়। তাই সে শয়তান মানুষকে শাস্তি দিয়ে ধ্বংস করবার জন্য সদা সর্বদাই হিংস্র সিংহের মতো রোদ পেতে ঘুরে বেড়ায়। যখন মানুষ দুর্বল হয়, অসহায় হয়ে যায়, তাদের মন চিন্তা উদ্বিগ্নে ভরে যায়, হতাশ নিরাশ হয়ে যায়, অবিশ্বাস হয়ে যায়, তখন শয়তান সেই জায়গাতে প্রবেশ করে তাকে ক্ষতি করে। তাই অনুরোধ করছি, তোমরা ঈশ্বরকে বিশ্বাস করো আর সকল চিন্তা ভাবনার ভার ঈশ্বরের উপরে তুলে দাও। সকল দায়িত্ব তোমাদের নেবেই, কারণ ঈশ্বর চুক্তি করেছে, শপথ করেছে, গ্যারান্টি দিয়েছে, যে কেউ যিশুকে বিশ্বাস করবে বিনষ্ট হবে না, অনন্ত জীবন পাবেই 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 পাবে। বুঝতে পারলে প্রিয় ভাই বোন? তাই এসো আজকের আমরা সবাই মিলে ঈশ্বরের বাক্য শুনবো, সুন্দর বাক্য, তাই আমাদের মুক্তির বাক্য। তাই আপনি বলছি, আপনি ঈশ্বরের পুত্র তা জেনেই পরিস্থিতির সম্মুখীন হয়ে দাঁড়ান। তাহলে আমি আগেই বলে দিয়েছি বাইবেল পড়ার আগে, যে বলছে যে তোমরা তো ঈশ্বরের সন্তান, তাহলে জেনে তোমরা ওই লুসিফার কিছু করতে পারবে না। কারণ যেদিন থেকে তোমরা ঈশ্বর পুত্র যিশুকে বিশ্বাস করেছো, সেই দিন পবিত্র আত্মা তোমাদের মধ্যে দান করেছেন। তাই পবিত্র আত্মার কাছে শয়তান দাঁড়াতে পারে না। একমাত্র এই শয়তান কার কাছে দাঁড়াতে পারে? ঈশ্বরের কাছে দাঁড়াতে পারে, যিশুর কাছে দাঁড়াতে পারে, কিন্তু পবিত্র আত্মার কাছে দাঁড়াতে পারে না। সেই জন্য মানুষ দুর্বল, ঈশ্বর জানতেন, তাই তার পবিত্র আত্মা, যিশু তো এখানে নেই, তাই পবিত্র আত্মা সর্বশক্তিমান অস্ত্র আমাদের বন্ধু আমাদের মধ্যে দান করেছেন, যাতে সেই পবিত্র আত্মার সাহায্যে আমরা মুক্তি পেতে পারি এ জগতে এবং পরজগতে। ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, আমার পাশে থেকো, অসহায় দিদির পাশে, দিদি ভাইয়ের পাশে থেকো। আর তোমরা বিপদ আপদ সমস্যা সংকট পড়লে অবশ্যই অবশ্যই ফোন করবে, আমি ফোন নাম্বার দিয়ে দেবো। আর তুমি ভিডিওগুলো তুমি ইয়ে করো, সাবস্ক্রাইব করো। আর আমি বলছি প্রার্থনাগুলো গ্যারান্টি, বাক্যগুলো গ্যারান্টি আছে। আর তোমরা অবশ্যই ফোনের মাধ্যমে আমি তোমাদের প্রার্থনা দেবো, তোমরা সুস্থ হয়ে যাবে। প্রার্থ ফোন নাম্বার নিও, আর অবিশ্বাস করো না, বিশ্বাস করো। বিশ্বাস হলো আমাদের জীবনের একমাত্র শক্তি। তাহলে বিশ্বাস করো আর ফোন নাম্বার নিয়েও যোগাযোগ করো। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করতে ভুলো না, কেমন?